আমি যখন 3 মাসের অন্তঃসত্ত্বা তখন আমার স্বামীর মরণব্যাধি ক্যান্সারে আক্রান্ত হয়। আর সেই সময়টাতে আমার চাচাতো দেবর আমাকে বিয়ে করার জন্য প্রস্তাব রাখে। চলুন তাহলে আমার জীবনের গল্পটা একদম শুরু থেকেই শুরু করা যাক। 2011 সালে আমার স্বামীর সাথে আমার বিয়ে হয়। তখন আমার বয়স ছিল মাত্র 14 বছর। বলতে গেলে আমার বাবা মা আমাকে একদম ছোট বয়সেই বিয়ে দিয়ে দিয়েছিল। আর আমাকে এত অল্প বয়সে বিয়ে দেওয়ার কারণ ছিল আমি আমার ফুফাতো ভাইয়ের সাথে রিলেশন করেছিলাম। আর আমাদের দুজনের রিলেশনের কথা আমাদের পরিবার থেকে জেনে যায়। যদিও আমার বাবা আমাকে আমার ফুফাতো ভাইয়ের সাথে বিয়ে দিতে চাইছিল, কিন্তু আমার ফুপু কিছুতেই রাজি ছিল না। যার কারণে আমার বাবা আমার ফুপির উপর রাগ করে আমাকে 3 দিনের ভিতরে বিয়ে দিয়ে দেয়। মানে এক কথায় বলতে গেলে ছেলে সম্পর্কে কোনো খোঁজ খবর না নিয়েই আমাকে বিয়ে দেওয়া হয়। সেই দিন যদি আমার বাবা জেদের বশে আমার বিয়েটা না ঠিক করতো, তাহলে আজকে হয়তোবা আমার জীবনটা অনেক সুখের হতো, হয়তোবা আমার জীবনটা অন্যরকমও হতে পারতো। যাই হোক, এইবার আসি বিয়ের ব্যাপারে। আমার সাথে যাকে বিয়ে দেওয়া হয়েছিল সে তার বাবা মায়ের একমাত্র সন্তান। বলতে গেলে আমার শাশুড়ির আর কোনো সন্তান নেই, আমার স্বামী ছিলেন একমাত্র সন্তান। আমার শ্বশুর 2টা বিয়ে করেছিল। আমার শ্বশুরের প্রথম স্ত্রী যখন মারা যায় তখন আমার শাশুড়িকে বিয়ে করেছিল। আমার শ্বশুরের আগের ঘরের 2টা ছেলে আর 3টা মেয়ে। আমার স্বামী ছিল আমার শাশুড়ির একমাত্র সন্তান, মানে ছোট ঘরের। আমার স্বামী জন্মের পর থেকেই নাকি অসুস্থ থাকতো, সব সময় অসুস্থ থাকতো। খুবই আদর করে আমার শাশুড়ি পালতো। যে ওই যে বললাম না, আমার শ্বশুরের আগের ঘরের 5 জন সন্তান আছে, ওই 5 জন সন্তানের হক নষ্ট করে আমার শাশুড়ি আমার স্বামীকে একাই লালন পালন করত। মানে এক কথায় বলতে গেলে ওই 5 জনকে কোনো ভরণ পোষণ দিত না, ওদেরকে আলাদা করে রেখেছিল। আর আমার শ্বশুরও ছিল একজন বউভক্ত মানুষ। আমার শাশুড়ি আমার শ্বশুরকে যেইটাই বলতো আমার শ্বশুর সেইটাই মেনে নিত। যাই হোক, আমার শ্বশুর শাশুড়ি দুইজনও মিলে আমার স্বামীকে অনেক আদর যত্ন করে বড় করে। ওই যে কথায় আছে না, অন্যের হক হয়তো বা আপনি গায়ের জোরে কেড়ে নিতে পারবেন, কিন্তু সেই হকটা আপনার জন্য সারা জীবন বরাদ্দ থাকবে না। আর এই কথাগুলো আমি আমার বিয়ের পরেই জেনেছিলাম। আমার বিয়ের আগে আমরা জানতাম আমার শ্বশুরের একমাত্র সন্তান আমার স্বামী, তার আগের পক্ষের কোনো ছেলে মেয়ে ছিল না। আমার শ্বশুর যে 2টা বিয়ে করেছিল এই ব্যাপারটাই আমি জানতাম না। আমার বাবা আমাকে এত তাড়াতাড়ি করে বিয়ে দিয়ে দিয়েছিল। যাই হোক, আমার স্বামী যখন অনার্সে ভর্তি হয় তখন আমার স্বামী একদিন প্রচন্ড পরিমাণ অসুস্থ হয়ে পড়ে। যদিও সে ছোটবেলা থেকেই অসুস্থ থাকতো, সেরকম ভাবে তার শরীর বইতো না, মাঝে মধ্যেই সে অসুস্থ থাকতো। কিন্তু সেই দিনকার অসুস্থতা ছিল একদমই অন্যরকম। মানে আমার স্বামী অসুস্থ হয়ে পড়ার কয়েকদিন আগে থেকেই নাকি তার নাক কান গলা দিয়ে রক্ত বের হতো, যেটা দেখার পর আমার শ্বশুর শাশুড়ি তারা অনেক বেশি অবাক হয়ে যায়, যার কারণে আমার স্বামীকে খুবই বড় একটা হসপিটালে নিয়ে যায়। আর হসপিটালে যাওয়ার পর পরীক্ষা নিরীক্ষা করে জানা যায় যে আমার স্বামীর মরণ ব্যাধি ক্যান্সারে আক্রান্ত। আমার স্বামীর যে এত বড় একটা রোগ হয়েছে সেইটা আমার শাশুড়ি আমার শ্বশুর সবার কাছ থেকে আড়াল করে রেখেছিল। আমার স্বামীও কিন্তু জানতো যে সে মরণ ব্যাধি ক্যান্সারে আক্রান্ত, কিন্তু একটা বারের জন্যও সে আমাকে বলেনি। আমার বিয়ের আগের দিন রাত্রিবেলাতে আমি আমার স্বামীর সাথে অনেকক্ষণ কথা বলেছিলাম, কেন সে কি একবারের জন্য আমাকে বলতে পারতো না? আমার জীবনটা এইভাবে নষ্ট করে কেন দিল? আমার শাশুড়ি ছিলেন প্রচণ্ড পরিমাণের একজন লোভী মানুষ, আর আমার শ্বশুর ছিলেন বউভক্ত। তার বউ যেইটাই বলতো আমার শ্বশুর সেইটাই শুনতো। আমার শাশুড়ির একটাই টার্গেট ছিল, আমার তো একটাই সন্তান, আর আমার সন্তান যেহেতু মরণব্যাধি ক্যান্সারে আক্রান্ত, সে তো যখন তখনই মারা যেতে পারে। আর আমার ছেলেটা যদি মারা যায় তাহলে তো আমার স্বামীর সমস্ত সম্পত্তি তার আগের ঘরের ছেলেমেয়েরা পাবে। এই সমস্ত কথাবার্তা চিন্তা ভাবনা করে আমার শাশুড়ি তার ঘরের বংশধর আনার জন্য আমার স্বামীকে বিয়ে করায়। আপনারা হয়তোবা বিশ্বাস করবেন কিনা জানি না, যেদিন আমার বিয়ে হয়, মানে আমার বাসর রাতের দিন, আমার শাশুড়ি আমাকে কি বলেছিল জানেন? শাশুড়ির মুখ থেকে যে এমন কথা শুনতে হবে সেটা আমি কখনোই কল্পনা করতে পারিনি। এই সমস্ত কথাবার্তা তো বিয়ের দিন ভাবিরা বলে দেয়, আর না হয় নানিরা বলে দেয়, কিন্তু শাশুড়িরাও যে এই সমস্ত কথা বলে সেটা আমার ধারণার বাহিরে ছিল। মানে আমার শাশুড়ি রাত্রিবেলা আমার রুমে এসে বলে, শোনো বৌমা, খোলাখুলিভাবে তোমাকে একটা কথা বলি, কোনো রকম ওষুধ, কোনো রকম সেফটি কোনো কিছুই ব্যবহার করতে পারবে না। মানে তুমি তো জানোই শাওন আমার একমাত্র ছেলে, আর আমার ছেলেটাকে বিয়ে দিয়ে তোমার কাছে দিয়ে দিলাম। মানে তোমার কি এখন উচিত না একটা সন্তান জন্ম দিয়ে আমার কাছে দিয়ে দেওয়া? আমি তো এখনো অনেক জোয়ান, মানে এখনো আমার শরীর স্বাস্থ্য সবকিছুই ভালো আছে। আমি চাই আমার নাতিপুতিদেরকে আমার হাতে, নিজের হাতে মানুষ করে দিয়ে যেতে। বিশ্বাস করেন, শাশুড়ি মায়ের মুখে এমন কথা শুনে যদিও অনেক লজ্জা লাগছিল, আবার ভেতর থেকে খুবই ভালো লাগতেছিল যে আমাকে কতটা আপন ভেবে খোলাখুলিভাবে শাশুড়ি মা হয়ে এই সমস্ত কথা বলছে, যেটা আমার খুবই ভালো লেগেছিল। কিন্তু আমি কি আর জানতাম আমার শাশুড়ির মনের ভিতরে এত এত প্ল্যান আঁকা ছিল। যাই হোক, আল্লাহ তাআলার অশেষ রহমতে আমি আমার বিয়ের দ্বিতীয় মাসেই গর্ভধারণ করি। মানে আমার বিয়ের দ্বিতীয় মাসে আমি কনসেপ্ট করি, যেটা শুনে আমার শাশুড়ি প্রচণ্ড পরিমাণে খুশি হয়ে গিয়েছিল। এমনকি আমার শাশুড়ি আমাকে 1 ভরি ওজনের স্বর্ণের চেনও গিফট করেছিল, যেইটা দেখা মাত্র আমি অনেক বেশি খুশি হয়ে যাই, কারণ আমরা প্রত্যেকটা মেয়ে কিন্তু স্বর্ণের উপর একটু দুর্বলতা থাকে। যাই হোক, আমি যেই মাসে কনসেপ্ট করি সেই মাস থেকে আমার স্বামী কেমন জানি একদম নিস্তেজ হয়ে যায়। মানে তার যে মরণব্যাধি ক্যান্সার রোগ হয়েছে, ডক্টর নাকি তাকে 7 মাস সময় দিয়েছিল। ডক্টর নাকি তাকে বলে দিয়েছিল সে আর মাত্র 7 মাসের মতো বাঁচতে পারবে। আমার বিয়ের পরেও কিন্তু আমার স্বামীর লাক দিয়ে মুখ দিয়ে মাঝে মধ্যেই রক্ত আসতো। আমার শাশুড়ি তখন বলতো ওর হাওয়া ছুটেছে। মানে আমাদের গ্রাম্য ভাষায় অনেকেই বলে, মানে অনেকের নাক মুখ দিয়ে রক্ত আসলে বলে হাওয়া ছুটেছে, ওই রোগটা নাকি হয়েছে, যেটা কিনা আমার একদমই চিন্তার বাহিরে ছিল। ওই সমস্ত বিষয় নিয়ে আমি একটুও টেনশন করতাম না, কারণ এই সমস্ত ব্যাপার অনেকেরই হয়ে থাকে। কিন্তু বিশ্বাস করেন, যখন আমার প্রেগনেন্সির 3 মাস চলে তখন কেন জানি আমার স্বামী একদমই ধীরে ধীরে বিছানাগত হয়ে যায়। সে বিছানা থেকে উঠতেই পারে না, তার সারা সভ্য শরীর ব্যথা হয়ে থাকতো। এরপর আমি যখন আমার স্বামীকে নিয়ে একটু টেনশন করতাম, আমার শাশুড়ি মাকে বলতাম কেন এরকম হয়েছে, চলুন না আপনাকে ডক্টরের কাছে নিয়ে যাই। কিন্তু আমার স্বামী যেতে চাইতো না, আমার শাশুড়িও নিয়ে যেতে চাইতো না। কিন্তু এইভাবে আর কতদিন, একটা পর্যায়ে যে আমার শাশুড়িও আর থাকতে পারে না, তার ছেলেকে হসপিটালে ভর্তি করে।
এরপর আমি হসপিটাল থেকে জানতে পারি আমার স্বামীর নাকি মরণব্যাধি ক্যান্সার রোগে আক্রান্ত, সে যখন তখন মারা যেতে পারে। বিশ্বাস করেন, এই কথাটা শোনা মাত্রই আমার পায়ের নিচ থেকে যেন মাটিটাই সরে যায়। আমি এখন কি করব, কাকে কি বলবো, আমি কাকে দোষারোপ করব, আর আমার এই সন্তানের বাবাই বা কে হবে? আমার শাশুড়ি কি করে পারলো এরকম করে আমাদের দুইটা জীবন নষ্ট করে দিতে? আমি মাত্র 15 বছরে স্বামী হারাবো, আর আমার গর্ভের সন্তান সে তো জন্ম থেকেই তার পিতাকে পাবে না। তাহলে কি আমার শাশুড়ি আমার সাথে এটা ঠিক কাজ করেছে? আপনারাই বলুন, এমন অসুস্থ ছেলেকে কেই বা বিয়ে দেয় বলেন? তাও আবার আমাদের কাছ থেকে সমস্ত কিছু গোপন করে। আমার যখন প্রেগনেন্সির 4 মাস চলে তখন আমার স্বামী এই পৃথিবীর মায়া ত্যাগ করে উপারে চলে যান। বিশ্বাস করেন, আমার স্বামী মৃত্যুর পর থেকে আমি ওই বাড়িতে একটা মুহূর্তেও থাকতে পারতাম না, কারণ তখন থেকে আমার শাশুড়ি মাকে দেখে আমার প্রচন্ড পরিমাণে ভয় লাগতো। কারণ যেই মহিলা তার নিজের সুখের জন্য আমার মতো একটা মেয়ের জীবন নষ্ট করতে পারে, সে না জানি আরো কত কিছু করতে পারবে। বিশ্বাস করেন, আমি আমার গর্ভের সন্তানটাকে রাখতে চাইছিলাম, তাকে এই পৃথিবীর আলো দেখাইতে চাইছিলাম, কিন্তু পারলাম না। হয়তোবা আমার সাথে আল্লাহ তাআলার এইটাই নিয়তির খেলা ছিল। আমার স্বামী মৃত্যুর 20 দিন পর আমার গর্ভের সন্তানটাও নষ্ট হয়ে যায়। আমার সন্তানটা নষ্ট হওয়ার পর অনেকেই আমাকে কথা শোনাইতো আমি নাকি আমার বাচ্চাটাকে নষ্ট করে ফেলেছি, কিন্তু বিশ্বাস করেন, আমি কাউকে বোঝাতে পারি না যে আল্লাহ তাআলার এইটাই হয়তো বা নিয়তির খেলা ছিল। আমার সন্তানটা অ্যাবর্শন হয়ে যাওয়ার পর থেকে আমি আমার শ্বশুর বাড়িতে আর যাইতাম না। আমার শ্বশুর শাশুড়ি তারাও আর আমার কোনো খোঁজ খবর রাখতো না। তাদের নাতিটা যদি বেঁচে থাকতো হয়তোবা তারা আমার খোঁজ খবর নিত। মাত্র 15 বছর বয়সে স্বামী হারালাম, গর্ভের সন্তান হারালাম, এরপর আমার কি অবস্থা হতে পারে ভেবে দেখেছেন? একদমই প্রায় পাগল পাগল অবস্থা হয়ে গিয়েছিল আমার। সারাক্ষণই নিজেকে ঘরবন্দি করে রাখতাম, কখনোই বাহিরে যাইতাম না। আর আমার এই অবস্থা দেখে আমার বাবা আমাকে আবারও স্কুলে ভর্তি করিয়ে দেন। আমিও তখন বুঝে গিয়েছিলাম আমার জীবনটা এভাবে থেমে থাকতে পারে না, আমাকে আবার নতুন করে ঘুরে দাঁড়াতে হবে। এরপরে 2018 সালের দিকে এসে একদিন হঠাৎই আমার চাচাতো দেবরের সাথে আমার ফেসবুকে পরিচয় হয়। মানে আমার চাচাতো দেবর আমাকে ফেসবুকে দেখেই আমাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠায়। তারপর থেকেই আমার ওই দেবরের সাথে আমার মাঝে মধ্যেই রাত্রিবেলা কথা হতো। এভাবেই তার সাথে প্রায় 2 বছর ধরে আমি কথা বলি, মানে 2020 সাল পর্যন্ত। এই 2 বছরে তার সাথে কথা বলতে বলতে কিভাবে যেন আমরা দুজন দুজনের প্রেমে পড়ে যাই আমরা নিজেই বলতে পারি না। মানে সারাক্ষণই দুজন অনলাইনে অ্যাক্টিভ থাকতাম, দুজন দুজনের সাথে সমস্ত কথা শেয়ার করতাম, এমনকি আমরা দুজন তো অনেক গোপন কথাও বলা বলি করতাম। কিন্তু বিশ্বাস করেন, এই 2 বছরে আমরা কেউই কাউকে বলে সাহস পাইনি যে আমি তোমাকে ভালোবাসি। এরপরে 2020 সালের দিকে আমার চাচাতো দেবর আমাদের বাড়িতে প্রস্তাব পাঠায়, কারণ সে নাকি আমাকে বিয়ে করতে চায়। আর এই কথাটা শোনা মাত্র আমি তো ভীষণ খুশি, কারণ অন্য কারোর জন্য তো আমি আমার জীবনটা আর থামিয়ে রাখতে পারি না, আমার জীবন তো নতুন করে শুরু করতে হবে। আমি তো মনে মনে এইটাই চেয়েছিলাম, আমি ওর বউ হওয়ার স্বপ্ন দেখতাম সব সময়ই, কিন্তু কখনোই বলতে পারতাম না। বলে রাখি, আমার চাচাতো দেবর একজন ইঞ্জিনিয়ার। এরপর আমাদের বাড়িতে প্রস্তাব পাঠায়, তারপর আমার বাবাও রাজি হয়ে যায়। তারপর আমাদের দুই পরিবারের অনুমতি নিয়ে আমাদের দুজনের বিয়ে হয়ে যায়। আলহামদুলিল্লাহ, এখন আমি আমার দাম্পত্য জীবনে আমার স্বামীকে নিয়ে অনেক সুখে আছি। আমাদের ঘরে তো দুইটা টুইন বেবিও আছে, একটা ছেলে একটা মেয়ে। আল্লাহর অশেষ রহমতে আমাদের ঘরে যেন সুখের কোনো কমতি নেই। সবাই আমাদের জন্য দোয়া করবেন,
যেন আমরা সারা জীবন একে অপরের পাশে থাকতে পারি।